সময়ের বড় দাম, সময়ের বড়ই দাম। যেই সময় জীবন থেকে একবার চলে যায় সেই সময় আর কিয়ামতের আগে কখনোই ফিরে আসে না, ঠিক কিনা? আজকের যে এশারের নামাজ চলে গেছে, আরে বাবাজি, আজকের যে এশারের নামাজটা আমরা হারিয়ে ফেলেছি, কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই তাহলেও আজকের এই যে এশারের নামাজটা, হারানো নামাজটা আর কখনোই আমরা ফিরে পাইব না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সময়ের গুরুত্ব দিতে হবে। এই সময় আল্লাহ তোমাকে দিয়েছে নিয়ামত, চক্ষু দুটা বন্ধ হয়ে গেলে আর যদি সময় ফিরে পাইবা না, চক্ষু দুইটা বন্ধ হয়ে যাওয়ার পর তোমার আমলের কোনো দাম হবে না, ঠিক কিনা? মানুষ মরে যাওয়ার পর, মানুষ ইন্তেকাল করার পর সে যদি বলে রব্বে কারীম আল্লাহ, জীবনে জিন্দা থাকা অবস্থায় তোমার গোলামি করতে পারি নাই, এবার তোমার গোলামির ভেতরে নিয়োজিত থাকবো, তুমি যেইভাবে আমল করতে বলবা সেইভাবে আমল করব। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমল করেছে তার মেহনতে গড়া সাহাবায়ে কেরামরা যেইভাবে আমল করেছে সেইভাবে আমল করব। তারপরে তুমি আমাকে সময় দাও। আল্লাহ বলবেন না না ফরমান না না, যেই সময়টা তোকে আমি দিয়েছিলাম ষাট বছর সত্তর বছর জিন্দিগি পেয়েছিলে বান্দা, ষাট বছর সত্তর বছর সময়টাকে কাজে লাগাও নাই, সময়টাকে চায়ের দোকানে বসে বসে মানুষের গীবত শাকায়াত করে, আওয়ামী লীগের দাসত্ব করে, বিএনপির দাসত্ব করে সময়টাকে নষ্ট করেছ। ওই সময় আর তোমাকে কখনোই ফিরাইয়া দেওয়া হবে না, ঠিক কিনা? এজন্য সময়ের গুরুত্ব দিতে হবে। অনেকে চলে যাইতেছে, দলের বিরুদ্ধে বলে ফেললাম নাকি? কথাগুলো সঠিক হলে বলবেন। এজন্য সময়ের গুরুত্ব দিতে হবে। এই সময় চলে যাওয়ার পর ও বাবাজির আর কখনোই ফিরে পাওয়া যাবে না। দুনিয়াতে চলতে গেলে দুনিয়াও দরকার আছে, আবার পরকালও দরকার আছে না নাই? দুনিয়াতে চলতে গেলে চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়া লাগবে, তবে আল্লাহর রাস্তায় আল্লাহর কাজ বাদ দিয়া লাগা যাবে না, ঠিক কিনা? এজন্য দুনিয়াতে সবকিছু দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে পেট দিয়েছে, দুনিয়া দরকার আছে না নাই? তবে সময়টাকে কাজে লাগাইতে হবে। নামাজের সময় নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুমগুলো মেনে চলতে হবে, সময়টাকে মূল্যায়ন করে চলতে হবে। সেই সময় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর। মহান আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খায়, মহান রব্বুল আলামিন সময়ের কসম খায় বলে ওয়াল আসর, সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলে মানুষ বড়ই ক্ষতিগ্রস্ত। কার কথা? মহান রব্বুল আলামিন বলে মানুষ বড়ই ক্ষতিগ্রস্ত। কারা ক্ষতিগ্রস্ত? দুনিয়াতে কারা ক্ষতিগ্রস্ত আর কারা লাভবান? এটাই আল্লাহ তাআলা পরের আয়াতের ভিতরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, যারা নেক আমল করেছে, যারা দুনিয়ার জিন্দেগিটাকে আমি আল্লাহর হুকুম অনুযায়ী চালাইছে, অতএব আমার রাস্তায় জীবনটাকে ব্যয় করেছে, হকের উপর রয়েছে, মানুষকে সত্যের দাওয়াত দিয়েছে, যারা মানুষকে দ্বীনের দিকে আহ্বান করেছে, তারাই হচ্ছে দুনিয়ার ভিতরে লাভবান। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর ভিতরে অনেক মানুষ, অসংখ্য মানুষ আছে দ্বীনের পথে মানুষদেরকে দাওয়াত দেয়। একদল মানুষেরা দুনিয়ার ভিতরে থেকে সময়টাকে সঠিকভাবে কাজে লাগায়, আরেক দল মানুষেরা সময়টাকে ব্যয় করে মোবাইল চালাইয়া, সারা রাত মোবাইল চালাইয়া, গীবত শাকাত করিয়া, মানুষদেরকে কষ্ট দিয়া, নাফরমানি করিয়া সময়টাকে ব্যয় করে দেয়। এক সময় দেখা যায় এরকম নাফরমানি করতে করতে তার ষাট বছর সত্তর বছরের জিন্দেগি চলে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলে, ওই সমস্ত মানুষেরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। আর এটার বিপরীত যারা আমল করে চলে, যারা অনেক আমল করে চলে, যারা আমি আল্লাহ রাস্তায় জান মাল কোরবান করে দেয়, যখন জিহাদের ডাক আসে তখন যুদ্ধে চলে যায়, যখন তাবলীগ ওয়ালারা ডাকে তখন তাবলীগে চলে যায়, এরকম ভাবে যখন চরমোনাইর ডাক দেয় চরমোনাইর ময়দানে চলে যায়, ইজতেমার ময়দানে ডাক পড়লে ইজতেমায় চলে যায়, আবার তিনি কোনো কারবার ডাক পড়লে ওই দিনই কারবারে চলে যায়। ওই সমস্ত মানুষেরাই হচ্ছে লাভবান। এই জন্য আমরা দুনিয়াতে লাভবান হতে চাই কি চাই না? আরে মুক্তাগাছার বাবাজি, নিমুনিয়ার বাবাজি, শুনেন, এই জিন্দেগি একবার চলে গেলে আর কখনোই ফিরে পাওয়া যাবে না। হায়াত মানুষের, জন্ম মানুষের একবার, আবার মৃত্যু মানুষের একবার, ঠিক কিনা? পৃথিবীর কোন মানুষ ইতিহাস ঘেটে দেখেন, কেউ কি বলতে পারবেন হুজুর অমুক ইতিহাসে পড়েছি কবর থেকে অমুকের দাদা চলে আসছে, বলতে পারবেন? কেউ দেখাইতে পারবেন না। পৃথিবী কিয়ামত পর্যন্ত আল্লাহ চাইলে আবার সম্ভব। আল্লাহ চাইলে কি? আল্লাহ চাইলে সম্ভব, পুনরায় আবার জীবিত করতে পারবে আল্লাহ তাআলা। আল্লাহ সব কিছুই পারে, ঠিক কি না? কিন্তু পৃথিবীর কোনো মানুষ আসে নাই, তাহলে আমাদের চলে যাইতে হবে। আল্লাহর কাছে চলে যাব, কি নিয়ে যাব? একবারও বাবারও দরকার আছে না নাই? অ মুসলমান, আল্লাহর গোলাম, যেইভাবে আবু বকর জীবনটাকে চালাইছে সেইভাবে আসো জীবনটাকে চালাই। আবু বকর, উসমান, আলী, ওমর দশজন সার্টিফিকেট পাওয়া সাহাবী, জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই পেয়েছে। তারপরেও কান্নার কোনো অভাব নাই, কান্নার ভিতরে কোনো কমতি রাখে নাই। তারপরেও দিনে রাতে শুধু কান্নার কান্না। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জলিলুল কদর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, নবীর যিনি সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, এই আয়াত যখন নাযিল হয়, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এই আয়াত যখন নাযিল হয়, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে করতে যেইখানে বসবাস করতেন ওই জায়গা ছেড়ে তিনি পাহাড়ের চূড়ায় চলে গেলেন। নবীজি খুঁজে, সালমান কোথায়? আমার প্রাণের সাহাবী সালমান কোথায়? সবাই সালমানকে খুঁজে, কিন্তু কেউ সালমানের কোনো খোঁজ খবর পায় না। এবার নবীজি সব বের হয়ে পড়লেন সালমানের তালাশের জন্য। সবাই সালমানকে তলব করে, কেউ সালমানের খোঁজ খবর পায় না। এক পর্যায়ে তিন দিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় যায় দেখে সালমান সেজদা অবস্থায় কান্না করে, আল্লাহ ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ, তুমি তো এই আয়াতের ভিতরে জানা দিয়েছো জাহান্নামের ইন্ধন নাকি মানুষের পাথর হবে, জাহান্নাম।
জাহান্নামের ইন্ধন যদি মানুষ আর পাথর হয়, তাহলে আমি সালমান তো একজন রক্তে মাংসে রূপান্তরিত মানুষ, তাহলে আমি সালমানের কি হবে? রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমি সালমানকে তোমার জাহান্নামের আগুন বরদাস্ত করার ক্ষমতা আমি সালমান রাখি নাই, দুনিয়ার আগুন আমি বরদাস্ত করতে পারি নাই, আর সত্তর গুণ বেশি পাওয়ার যেই আগুন হবে ওই আগুন আমি সালমানের দ্বারা বরদাস্ত করা সম্ভব না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালমান মাথা উঠাও, তিন দিন যাবত তোমাকে খোঁজাখুঁজি করতেছি, তোমার কোনো তালাশ নাই, তোমার কোনো খোঁজ খবর নাই, তুমি কোথায়? সাহাবায়ে কেরামেরা মক্কার অলিতে গলিতে খুঁজে বেড়ায়, তোমার কোনো খোঁজ খবর নাই। এখানে এসে দেখি তুমি কান্না করো, তোমার কান্না করার রহস্যটা আমি জানতে চাই। সালমান ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আপনি যেদিন এই আয়াত আপনার উপরে যখন নাযিল হয়, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এই আয়াত আমি সালমানকে পাগল পাড়া বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আমি সালমানের ঘুমকে হারাম করে দিয়েছি, আমি সালমানের খাবারকে, খাবারের ভিতরে যেই চাহিদাটা ছিল ওই চাহিদা আমার আর নাই। আমি সালমানের কি উপায় হবে? জাহান্নামের আগুন নাকি মানুষের ইন্ধন, জাহান্নামের ইন্ধন নাকি মানুষের পাথর হবে? তাহলে আমি সালমানের কি হবে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, ওগো সালমান, ওগো আমার সাহাবী সালমান, মাথা উঠাও, মাথা উঠাও, চিন্তা করো না, ভয় করো না, আমি নবী কথা দিলাম, যেইভাবে কান্না করেছো, যেইভাবে আল্লাহর উপর আস্থা, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছো, এইভাবে জিন্দিগিটাকে যদি চালাইয়া মৃত্যু পর্যন্ত যদি চলতে পারো, আমি নবী ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে তোমার কোনো ভয় থাকবে না। তোমাকে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে নিয়েই জান্নাতের ভিতরে ঢুকে যাব। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে যাওয়ার আশা আছে তো ইনশাআল্লাহ? শুধু আশা আছে নাকি কাজই করবে করবো নাকি হুজুর হাত তুললাম, হাত তুলতেও টাকা লাগে না, কষ্টও লাগে না, ইনশাল্লাহ বললেও কষ্ট লাগে না, টাকা লাগে না, এতটুকু পারবো ইনশাল্লাহ। কিন্তু পরবর্তীতে নবীর সুন্নাত টুপি দাড়ি এটা কখনোই রাখতে পারবো না। হুজুর যতই ওয়াজ করেন কাজ হবে না। সবে মাত্র বয়স হয়েছে তিরিশ, নাতি নাতকর দুনিয়াতে আসবে, তারপরে না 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 বলে দাড়িতে টান দিবে নাতিনের, তখন সে দাড়ি রাখবো। এখন দাড়ি রেখে কি করবো? নাকি এটা বলবেন? নবীর আশিক হিসাবে আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুক, সকলে পড়ে আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই দামি মূল্যায়ন সময়টাকে দ্বীনের কাছে ব্যয় করার তৌফিক দান করুক। তবে হুঁশিয়ারি বলে দিতে চাই, এই পৃথিবীতে আমরা বেশি দিন থাকবো না, কথা বলেন ঠিক কিনা? আমাদের হায়াত একেবারেই অল্প, একেবারেই সীমিত। আমরা এই পৃথিবীতে কেউ কিয়ামত পর্যন্ত থাকবো না। আজ আপনি আপনার দাদার দিকে তাকায় দেখেন, আপনার দাদাও দুনিয়ার বাড়ি থেকে চলে গেছে। অতএব আপনাকে স্পষ্ট পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি যতই ক্ষমতার বাহাদুরি দেখান, আপনি যতই মাস্তানি ভণ্ডামি চিটারি লম্পটগিরি দেখান, আপনারও চলে যাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রত্যেকেই মরণের কথাটাকে স্মরণ করি, আর যারা মরণের কথা বেশি বেশি স্মরণ করে তাদের দ্বারা কোনো গোলা হয় না, ঠিক কিনা? যেই ব্যক্তিটা মরণের কথা চিন্তা করে সে কখনোই ওজনে কম দিতে পারে না, সেই ব্যক্তিটা কখনোই মিথ্যা কথা বলতে পারে না, সংসদে বসে কখনোই সে এরকম ভাবে অপকর্ম করতে পারে না, এই দেশের শত্রু দেশের সাথে শত্রুতামি করতে পারে না, দেশের ওলামায়ে কেরামের সাথে শত্রুতা করতে পারে না, যার ভিতরে মরণের ভয় আছে, ঠিক কিনা? আর যার ভিতরে মরণের কোনো ভয় নাই তার দ্বারাই শয়তানি অশ্লীল ফায়াসা কাজ হওয়া সম্ভব, ঠিক কিনা? আল্লাহ তাআলা প্রত্যেকেই আলেমদের সাথে হাতে হাত মিলে চলার জীবনটাকে অতিবাহিত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যে এই কথাগুলি বললাম আল্লাহ আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আঠাশে রমজান আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, একেবারেই বয়স আমার বেশি তেমনটা না, মানে তৃপ্তি করে যে বাবা ডাকবো তেমনটা সময় পাওয়া গেছে না, কিছুদিনের ইতিহাস শেষ। এভাবে আমাদের হায়াতের জিন্দিগিটা একেবারে শেষ হয়ে যাবে। জীবনে কোনোদিন আমরা কল্পনা করি না বাবা এত অল্প বয়সে চলে যাবে। এজন্য যেই কথাটা বোঝাইতে চাইতেছি, আমাদের চলে যাইতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই কবরের সামান তৈয়ার করে কবরের যাত্রী হইবার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। সকাল।